ভিডিও বলে এখন দুনিয়া ভেজাল। হ্যাঁ, কিছু বলে ভিডিও বলে ছাড়ি দেয়, কিছু বলে ইয়াও ছাড়ি দেয়, এমন কামনা বাজবে ফেসবুক ফির কাজ করে।
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো?
হ্যাঁ, ভালো আছেন আপনি? মাখার দোকান আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। কতদিন হলো মাখা বিক্রি করতেছেন চাচা?
আমি ছোটবেলার থেকে।
হ্যাঁ, ছোটবেলা থেকেই।
হ্যাঁ, এক মাস থেকে।
মাশাল্লাহ, মানে এই ছোট থেকেই মাখাই শুধু বিক্রি করতেছেন?
না মাখা না, বাদ প্রথম বলে এত খালি বাদাম ডালিত করিয়ে।
ও, খালি বাদামের।
হ্যাঁ, ডালিত করি।
আমি এমনিতে একটু ভিডিও করতেছি, সমস্যা আছে?
না বাবা, হলে করেন না বাবা, দরকার নাই, গরিব মানুষ করবেন না। হলে ভিডিও বলে এখন দুনিয়া ভেজাল। হ্যাঁ, ভেজাল না, এখন তো কি বলো, ফেসবুকে ছাড়ি দেয়, মাল দেয়, চাল দেয়, এলে তো শুনে কি কি বল ফেসবুকে আমার হবে না তো আমার কি হবে সেটা না। এইগুলা যে শুনে কি আমরা তো বলে মূর্খ সুদা হলে কি যেন হয়, বললে যে শুনে বলে দরকার নেই বাবা, বললে যে এই ফ্যাকরা ফিকরি করবি ভেজাল উঠলে। হ্যাঁ, কিছু বলে ভিডিও বলে ছাড়ি দেয়, কিছু বলে ইয়াও ছাড়ি দেয়, কি জানে। হ্যাঁ হ্যাঁ, গরিব মাঝে বলে লাভ আছে। ফিরবি ফেসবুকে বলে কিছু বলে ছাড়ি দেয়, কি জানি সেটা তো আমি শুনিও নেই জানিও নেই, খালি কয় ফেসবুকে ছাড়ি দেবো। এটি একজনে কয় মানে বাদাম তুললো ইয়াও তুললো, তুলে কয় ফেসবুকে ছাড়ি দেবো, এই করি কয়।
তাই?
এমন কামনা বাজবে ফেসবুক ফির কাজ করে না।
ও, তারপর আপনি কি বললেন?
আমি আর কি কমো, তোলো কেমন কেউ তুললো, তুললি তুই আজকে ছাড়ি ইয়াও করে নিল।
ও, তারপর আপনার ছবি তুলে নিল। ও, আমরা একটু মাখা খাওয়ার জন্য আসলাম, মাখা খাওয়াবেন?
এলা মাখা খাওয়ার জন্যই আসছি, সকালবেলা থেকে যাচ্ছি, এমনি ছিলাম ওই
আচ্ছা দেন তো একটু,
উন্ডা উন্ডা সব মিলা।
দেন সব মিলাই দেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার তিনজন,
তিনটা ছেলে।
না মেয়ে দুটা ছেলে একটা।
ও, লেখাপড়া করেনি তারা?
মেয়ে তো বিয়ে দিছি,
ও, আর ছেলে দুইজন কি করে?
ছেলে পড়াশোনা করবেন না তো, পড়াশোনা করি মানুষের নাই টাকা ছাড়া।
চাকরি নেই টাকা ছাড়া না?
হ্যাঁ,
টাকা ছাড়া চাকরি নাই।
চাকরি করে পাবে, গরিব মানুষেরও চাকরি আছে ওটি
ওখানে কত টাকার বানাচ্ছেন?
দশ টাকা।
আমরা না এখানে তিনজন আছি, আপনি খাবেন না?
হ্যাঁ, না না
আপনি খাবেন না? কেন? আপনার জন্য একটু বানান।
হেট না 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 হুম
এ চাচা বানান, দূর বেহে বানান একটু, আপনার জন্য একটু বানান।
না, আমি খাবো না, না না।
চাচা কি খাইছেন আপনি সকাল থেকে? খাইছেন কিছু?
হ্যাঁ খাচ্ছি তো, ভাত খাচ্ছি
কি খাইছেন? ভাত খাইছেন? নেন আপনার জন্য একটু বানান।
না, এক প্লেট ভাত খেলাম, ডাল ভাজি খেলাম,
ও আচ্ছা, বাসার সবাই মাশাল্লাহ ভালো আছে তো না?
আল্লাহ আমার ভালোই আছে।
ও, তো চাচা দশ টাকার মাখা দিচ্ছেন তো না?
হ্যাঁ বল।
ও আচ্ছা, তা আপনি আপনার জন্য একটু বানাইলেন না?
না না না, আমি ভাত খাচ্ছি
হ্যাঁ, মন খারাপ করলেন নাকি? আমি যে কথা বললাম অনেকক্ষণ।
না, মন খারাপ করে মানে
আমার দিকে একটু তাকায় বলেন, মন খারাপ করছে?
না।